শীত হোক বা গ্রীষ্ম, আপনারা কি গাছ কিনে ফুল গাছ করেন? আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে তা কিন্তু করি না। এই যে ডায়ান্থাস গাছ দেখছেন, এ কিন্তু আমার নিজে হাতে চারা তৈরি করে তৈরি করা। আবার আমি আজ এর বীজ রেখে দেব নেক্সট সিজনের জন্য। ফুলের দানা রেখে দিলে প্রচুর পরিমাণে ফুল গাছ নিজের খুশি মতো করা যায়, কোনো পয়সা লাগে না, প্রচুর পয়সা সাশ্রয় হয়। আর বন্ধুবান্ধবকেও আপনি দিতে পারেন, তারাও উৎসাহ পায়, প্রচুর পরিমাণে তারাও গাছ করতে পারবে। আমি এইভাবে নাম লিখে রেখে দিই, না হলে সময় মতো খুঁজে পাবো না, একটির সাথে আরেকটি মিশে যাবে। আর যে ফুলগুলি একেবারে শুকিয়ে গেছে তার থেকে আপনি দানা সহজেই কালেক্ট করতে পারবেন। দেখুন, একটি ফুল থেকে বেশ কিছুটা দানা বার হয়েছে। এই যে শুকনো ফুল, এই শুকনো ফুলে অল্প একটু চাপ দিলেই দেখবেন এর ভিতর থেকে অল্প অল্প করে দানা বার হয়ে আসছে। আপনি কাঁচা ফুল থেকে এইভাবে দানা সংগ্রহ করতে পারবেন না। আপনারা যারা ডালিয়া, চন্দ্রমল্লিকা বিভিন্ন ধরনের ফুল গাছ করেন তারা নিশ্চয়ই ডায়ান্থাস করেন। আর ডায়ান্থাসের গাছ শুকিয়ে গেলে ম্যাক্সিমাম লোক সেই গাছ তুলে ফেলে দেয়। কেমন হয় যদি এই দানাকে আমি সংগ্রহ করে রাখি এবং পরের বছরে একটু কষ্ট করে যদি নতুন করে চারা তৈরি করি, তাহলে কত পরিমাণ গাছ তৈরি হবে। আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেককে একটু একটু করে দেওয়াও যাবে। আর লোকে তো ফ্রি পেতে খুব ভালোবাসে, অতএব সিজনের সময় আপনি যদি তাদের দুই একটি গাছ দেন তাহলে কেমন হয়? আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনকে অলে সেট করে রাখুন। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।